সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সম্প্রতি বিএনপি নেতা সালাউদ্দিন হঠাৎ করে আওয়ামী লীগের বিরুদ্ধে গর্জে উঠেছেন। তারুণ্যের সমাবেশে তার এই গর্জে ওঠা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক মালেক আফসারী। আমরা হয়তো মানুষের যে অভিনয় সেটাকে অতটা ভালো করে বুঝতে পারি না, কিন্তু যারা চলচ্চিত্র পরিচালক, বিশেষ করে মেধাবী চলচ্চিত্র পরিচালক, তারা মানুষের কথা শুনে, মানুষের অঙ্গভঙ্গি দেখে বলে দিতে পারে কোনটি তার অভিনয় আর কোনটি স্বাভাবিক আচরণ। ঠিক এ ধরনেরই একটি বিষয় চলচ্চিত্র পরিচালক মালেক আফসারীর নজরে এসেছে। তিনি বিএনপি নেতা সালাউদ্দিনের বক্তব্য এবং ঠিক একই সময়ে বা কাছাকাছি সময়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও ক্লিপ বিশ্লেষণ করে দেখিয়েছেন বা দেখানোর চেষ্টা করেছেন, তাদের উভয়ের বক্তব্যের মধ্যে একটি যোগসূত্র রয়েছে। এবং তিনি যা বলতে চেয়েও বলেননি সেটি হচ্ছে, এই দুটো ভাষণের ক্ষেত্রে যে অভিন্ন প্রযোজক বা পরিচালক রয়েছে সেটি হচ্ছে ভারত সরকার, বিশেষ করে ভারতীয় সরকারের গোয়েন্দা সংস্থা র। তিনি সরাসরি না বললেও মূলত এটিই বলতে চেয়েছেন যে এই ঘটনাটি কাকতালীয় নয়, হয়তো রয়ের পরিকল্পনাতেই এটি সংগঠিত হয়েছে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা দেখে নিই এ প্রসঙ্গে মালেক আফসারী কি বলেছেন।
সালাউদ্দিন সাহেবেরও বক্তৃতা শুনলাম, উনি আজকে কিন্তু আওয়ামী লীগকে ধুইছে রে ভাই। হ্যাঁ, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একদম ধুয়ে দিছে। দেশের কত কোটি লক্ষ টাকা লুটপাট হইছে, খুন খারাপি হইছে, সব তুইলা ধরছে আজকে, সব তুইলা ধরছে। আপনারা যারা বলেন যে আওয়ামী লীগের সাথে ওনার খুব মিল মহব্বত, উনি রর এজেন্ট, রর এজেন্ট হইলে আর মিল মহব্বত থাকলে এভাবে বলতো?
বলতো না এভাবে ভাই, এটা বুঝতে হবে। কিন্তু মুশকিল হয়ে গেছে কি জানেন, মানুষ খুব চালাক, হ্যাঁ মানুষ খুব চালাক, সব বুঝা ফেলায়। দেখেন আজকে দুপুরে উনি এটা বলছে, মানে আওয়ামী লীগকে বকাঝকা করছে, আওয়ামী লীগের দুশ্চরিত্রটা তুইলা ধরছে মানুষের সামনে। এই যে আজকের মিটিং এ অনেকক্ষণ অনেকক্ষণ, কিন্তু গতকালকে রাত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি প্রধানমন্ত্রী দাবি করে এখনো প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রথম গত দশ মাসে বিএনপির বদনাম করছে। আপনারা ওনার অডিও কলটা শুনবেন, ওই যে আরাফাতের ওইখানে, কোন আরাফাত চিনতে পারছেন? ওই যে হিরো আলমের সাথে যে নির্বাচন করছিল ওই আরাফাত, হ্যাঁ হ্যাঁ ওই আরাফাত। কিন্তু উনি কিন্তু কালকের ওনার যে লেকচার, মানে ওনার যে ভাষণ, অডিও ভাষণ শেখ হাসিনার, বিএনপিকে একদম টার্গেট করে কথা বলছে গত দশ মাসেই প্রথম। আবার আজকে দেখলাম এই যে সালাউদ্দিন সাহেব বিএন আওয়ামী লীগের বদনাম করতেছে। দেখেন <laughs> মানে আমি তোমার বদনাম করুম, তুমি আমার বদনাম করবা, এতে সবাই বুঝে নিবে যে আমাদের কোনো সম্পর্ক নাই। এরকম কিছু কি? এরকম প্রশ্ন আসতেই পারে। যে যেভাবে বোঝার বুঝা নিয়েন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন মালেক আফসারী কিন্তু সরাসরি কিছু বলেননি। তিনি সবকিছু বলে শেষে বলেছেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আমাদেরও বুঝে নিতে হবে তিনি আসলে কি বলতে চেয়েছেন। এবং সালাউদ্দিন আহমেদ হঠাৎ করে এতদিন পর যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে গর্জে উঠলেন, আর অপরদিকে শেখ হাসিনা এতদিন পর বিএনপির বিরুদ্ধে যেভাবে কথা বলেছেন, তার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা এবং সেই যোগসূত্রের পেছনে কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা এবং সেই ষড়যন্ত্রের পেছনে আমাদের বাংলাদেশের ভবিষ্যতের কোনো সর্বনাশ লুকিয়ে আছে কিনা, সেটি অবশ্যই আমাদের উপলব্ধি করতে হবে। এবং যত তাড়াতাড়ি আমরা সেটি উপলব্ধি করতে পারব, তত তাড়াতাড়ি এক্ষেত্রে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারব। আর যদি সময় মতো আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারি, তাহলে দেশের অভ্যন্তরে বা বাইরে থেকে কেউ আমাদের দেশের তেমন কোনো ক্ষতি করতে পারবে না। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।